Our channel does not promote any violent, harmful or illegal activities.
তৃণমূলের নেতাদের হাতে এত হাজার হাজার কোটি টাকা আছে, তারা মনে করলে 1,10,000 টাকা 2,20,000 টাকা করে দিতে পারে, কিন্তু সরকারকে দিতে হবে কেন? বারবার করে সরকারকে দিতে হবে কেন? আজকে তার বদলে কৃষ্ণনগরে একটা বাচ্চা মেয়েকে গুলিতে মেরে দিল। সারা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু নেই। ঘরের মেয়েদের, মাদের, বোনদেরকে কোনো নিরাপত্তা দিতে পারছে না এই সরকার। পিস্তল, গুলি ছড়াছড়ি চারিদিকে পশ্চিমবঙ্গ জুড়ে। আমি তো দিদিকে বলবো, বাংলায় যেমন গলিতে গলিতে জুয়ার ব্যবস্থা করেছেন, জুয়া খেলার, বাংলায় যেমন গলিতে গলিতে মদের দোকান খুলেছেন, এবার বাংলায় গলিতে গলিতে পিস্তলের দোকান খুলে দিন, ঝামেলা শেষ। সবার কাছে পিস্তল থাকলে তাহলে কেউ কাউকে মারতে ভয় পাবে, কিন্তু নির্দিষ্ট একটা অংশের কাছে পিস্তল, তারা যা খুশি তাই করছে। পুজো আর্চা করলেই শুধু হবে না, পুজো আর্চা করে আপনি ভোট চাইছেন, এই পুজো মানেটা কি, চাঁদা দেওয়া মানেটা কি ভোট দাও, আর তো কিছু না। ভোটের সওদাগিরি করছেন, দেবীকে পুজো নামে দেবীকেই আপনি বেচছেন বাজারে, দুর্গাকে আপনি বাজারে বিক্রি করছেন।
দাদা, রাজ্যপাল।